মাত্রই আমাদের একটা বড় বিপদ বাংলাদেশের উপর থেকে গেল, বড় ধরনের ঘূর্ণিঝড়। কিছুক্ষণ আগে লোকজন ফোন দিচ্ছে, ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। তো সব মিলে আল্লাহর পক্ষ থেকে যে বিপদগুলি আসে, এই মুহূর্তে, এই বিপদ সংকুল মুহূর্তে বান্দার করণীয় কি, এ বিষয়ে একটু বলবেন।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা মান ওয়ালা, আম্মা বা'দ। আপনাকেও এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দদেরকেও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন এবং এখান থেকে যেন আমরা উপকৃত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর জলস্থলে যে বিপর্যয় সৃষ্টি হয় সেটা মানুষের হাতের কামাই।
জি,
আমি তাদেরকে তাদের এই কৃতকর্মের জন্য কিছু শাস্তি দিই যাতে করে তারা আবার আমার দিকে ফিরে ফিরে আসে।
আল্লাহর দিকে,
তাহলে আপনি যেটা বলছিলেন যে আমাদের এই তো মাত্র কয়েকদিন আগে, এখনও তার রেশ রয়ে গেছে, যে রেমাল নামে যেই ঘূর্ণিঝড় বা যেটা পটুয়াখালী বা ওই অঞ্চল দিয়ে ষোলোটি জেলার উপর দিয়ে বয়ে গেল, সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
জি রয়ে গেছে, জি
আমরা যতটুকু জানতে পেরেছি পনেরো ষোলো জন লোকও মারা গেছে, অনেক মানুষ প্রায় দুই কোটির মতো লোকজন তারা মানে কোনো না কোনোভাবে আক্রান্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
তা আল্লাহ যেন তাদেরকে এই ক্ষতি পূরণ করার তৌফিক দান করেন।
তৌফিক দান, আমিন
যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন, মুসলমানরা যারা মারা গেছেন, আর তাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে সেই শোক বইবার তৌফিক দান করেন।
আমিন আমিন।
তবে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটি বলেছেন যে মানুষ যাতে করে আল্লাহর কাছে পুনরায় ফিরে আসে, তাদের কিছু কিছু অপরাধের কারণে বা অনেক অপরাধের কারণে আল্লাহ কিছু কিছু শাস্তি দেন যাতে করে তারা আল্লাহর দিকে ফিরে আসে।
জি ফিরে আসে,
আল্লাহর কিন্তু অনেক করুণা যে আল্লাহ বলছেন যে আমি আমার বান্দারা যত অন্যায় যত অপরাধ করে, আমি যদি এটার জন্য শাস্তি দিতাম, তাদেরকে পাকড়াও করতাম, তাহলে কেউ জমিনের উপর টিকে থাকতে পারতো না।
জি জি জি
তো সুতরাং আল্লাহ এই জন্য কিছু শাস্তি দেন যাতে করে তাদের সম্বিত ফিরে পায়, সাবধান হয়, আর অধিকাংশগুলো মাফ করে দেন।
সাবধান হয়, জি
তো সুতরাং এই ধরনের ঘূর্ণিঝড়, তারপর প্লাবন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জমিনি বালা, আসমানি বালা যেগুলো আসে, এগুলো মানুষের নিজেদের কৃতকর্মের ফলে ফিতনা ফাসাদ যখন বেড়ে যায় তখন এগুলো আল্লাহ তাদের উপর চাপিয়ে দেন, যাতে করে আল্লাহ বান্দার আল্লাহর দিকে ফিরে আসে, তার কাছে ক্ষমা প্রার্থনা করে, তারা ইস্তেগফার করে, তওবা করে এবং রাইট ট্র্যাকে যাতে করে তারা চলে আসে, যেখানে আল্লাহ তাদের জন্য রহমত করবেন, করুণা করবেন।
জি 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 জি।